Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে। দেখো মাসকাবারি বাজার করতে গিয়েছিলাম আজকে বরের সাথে। তো কী কিনেছি দেখো, ওখানে কলমি শাক, আদা রসুন, মানে রসুন নিয়েছি, এখানে আদা আছে, টমেটো, কলমি শাকটা নিয়ে তাই দেখাচ্ছি, মানে রসুন, আদা, পেঁয়াজ নিয়েছি, মানে যা যা লাগে কি এক মাসের মতন তুলে নিয়েছি, মানে টমেটো, এখানে আছে পটল নিয়েছি, মাছ নিয়েছি, তার সঙ্গে করবো বলে। এটা হচ্ছে ডিম, ডিম ফ্রিজে বন্ধুরা মানে ছটা আছে, আবার হাফ পাতা নিয়ে নিয়ে আসলাম আর কি। এখানে হচ্ছে চিকেন আছে আর একটু মাছ আছে। তো চিকেনটা রান্না করবো, তোমাদের সঙ্গে দেখাবো। এখন এই দেখো একটু, আর একটা আছে মাছ, চিকেন আর মাছ নিয়েছি। এটা হচ্ছে মশলাপাতি বাজার।
তো বন্ধুরা দেখতে থাকো, নেক্সট নিয়ে চলে আসলাম। এটা ওখানে আটা নিয়েছি পাঁচ কেজি আশীর্বাদ আটা। এখানে ময়দা আছে, এক কিলো ময়দা নিয়েছি। এটা হচ্ছে তেল, মটর নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা, চিনি, এটা হচ্ছে বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, এটা হচ্ছে গোটা জিরে মানে সাহা জিরে আর কি। এটা হচ্ছে মুসুরির ডাল। এই মানে মাসের সব বাজার করে আনলাম। তো আগে প্রথমে তো দেখলেই কী কী নিলাম সবজি বাজার। তো এগুলো হচ্ছে মাসের মাসকাবারি সব বাজার। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and follow করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।